দু হাজার পনেরোর যে বছরটা, আসলে এটা একটা হিস্টোরিক্যাল সিগনিফিকেন্স থাকবে, because এই বছরেই কিন্তু আমরা দেখেছি যে দুর্যোগকে সামনে রেখে পনেরো বছরের একটা পরিকল্পনা হয়েছে, একটা ফ্রেমওয়ার্ক হয়েছে, যেটাকে বলা হয় Sendai Framework on Disaster Risk Reduction. আমাদের মধ্যে এটা গ্লোবাল, মানে বিশ্বের সবার জন্যই এটার একটা গুরুত্ব আছে, কিন্তু আমাদের মতন দেশের জন্য তো অনেক বেশি গুরুত্ব রাখে, যেহেতু আমরা দুর্যোগ প্রবণ একটি দেশ। তারপরে আমরা পেলাম যেটাকে বলা হচ্ছে এসডিজি, এবং শেষে বছর শেষ হলো প্যারিস এগ্রিমেন্ট দিয়ে। এবং এখানে আপনারা দেখবেন যে প্রত্যেকটা আইন বলেন বা চুক্তি বলেন, এগুলো যেমন বাংলাদেশ পাশাপাশি আরো প্রায় একশো পঁচানব্বইটা মানে দেশ যুক্ত আছে বা স্বাক্ষর করেছে।
এসডিজির ফর্মুলেশনের ড্রাইভিং কিন্তু ওই কনটেক্সট থেকে আসেনি, it came from a larger context, যে আপনার রিও প্লাস টোয়েন্টি কনটেক্সটটা ছিল আপনার environmental sustainability at a planetary level, এটা একটা ইয়ে ছিল। আবার ইনক্লুসিভ সোশ্যাল ডেভেলপমেন্ট, ইনইকুয়ালিটি ইত্যাদি বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব নিয়ে ওই, so the driver is a slightly broader than the M D G context. M D G was aid context থেকেই ইমার্জ করেছিল, অ্যান্ড সেই জন্য এখন সংখ্যাও বেশি, গোলসগুলোর সংখ্যাও বেশি।
যে inclusive transparency, accountability and partnership, এই চারটা শব্দ আমরা মুখস্থের মতো ব্যবহার করি। এবং হোসেন জিল্লুর যখন বলেছেন যে টাকা পয়সার কথাবার্তা পৃথিবীতে যেটা বলা হচ্ছে যে এসডিজি সতেরোতে যেটা বলা আছে যে point seven percent of G D P, এটা মন্ট্রিয়াল এগ্রিমেন্ট নাইনটি ওয়ানে থেকে ওই point seven percent of G N I, not G D P, আর সেটা তারা বলছেন। এবং তার এই পয়েন্ট সেভেনের ভিতর থেকে point two percent L D C countries অ্যাসেটের জন্য আসা উচিত, আসছে না। এখন কালকের Prothom Alo যদি তাকিয়ে দেখি, সেখানে যে শিরোনাম ছিল কালকে না পরশু দিন, কত হাজার কোটি টাকা পাইপলাইনে আটকে আছে, এটা ম্যানেজমেন্টের ব্যাপার। এবং বিশ্ব যে কথাটা বলছে যে তারা প্রতি বছর একশো বিলিয়ন ডলার জমা করবেন, যেটা তারা দু হাজার দশ সনে বলেছেন, এখন আমরা প্রশ্ন, আমরা না, অন্য দেশ প্রশ্ন তুলছে যে দু হাজার দশ সনের একশো বিলিয়নের অর্থ দু হাজার বিশ সনে তো অনেক কমে যাবে। সেজন্য বিশ্ব আবার বলছে যে আমরা দু হাজার পঁচিশ সনে এটা ইভ্যালুয়েট করে অ্যামাউন্টটা বাড়িয়ে দেব।
এই টাকার আমরা কতটা ভাগ পাচ্ছি? পাচ্ছি না।
তো এই ফিফটি ফিফটির মধ্যে প্রতিটি স্তরে নারী পুরুষের সমতা থাকতেই হবে। আজকে যে মিটিং হয়েছে, প্রসঙ্গ এসেই গেছে যে এত পুরুষ কেন, নারী এত কম কেন। আসলে যেই সংগঠনগুলো থেকে এসেছে তাদের মাথা হয়তো সেখানে পুরুষই আছে, যার কারণে পুরুষ চলে এসেছে। তা এমন একটা সময় আসবে যে এই মাথাগুলো অনেক আরো আরো বেশি, যারা মূল কাজে সেখানে নারীর সংখ্যা আরো বৃদ্ধি পাবে। ইতিমধ্যে কিন্তু সংখ্যা বৃদ্ধি হচ্ছে। তো আমি একটা জিনিস আবার পজিটিভ, যে আমাদের নারীদের সংক্রান্ত বিষয়গুলোতে আমরা পুরুষদেরকে যত বেশি ইনভলভ করতে পারবো তত বেশি আমাদের সমস্যাগুলোর কিন্তু সমাধান করা সহজ হবে। কারণ টার্গেট কিন্তু তারাই, তাদের জন্যই আমাদের সমস্যাগুলো। নারীর প্রতি সহিংসতা কারা করছে, নারীর অধিকারকে থেকে কারা বঞ্চিত করছে, সবকিছুর উত্তরই কিন্তু পুরুষ চলে আসে। যদিও অনেক সময় মহিলাদের প্রসঙ্গ আসে যে হ্যাঁ মহিলারা ঘরে সমস্যা তৈরি করে, কিন্তু ওই মহিলাদেরকেও ইনভলভ করে পুরুষরাই নানানভাবে। কারণ পুরুষরা তাকে খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, মাকে, বোনকে, কাজে মা বোন সেই পরিবারের যে বউটি আছে, ভাই যেভাবে কথা বলে, বাবা যেভাবে কথা বলে, তারাও সেভাবেই বলতে চাচ্ছে। এই যে এইভাবে তাদের সম্পৃক্ত করে।